EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। আমি আজকে ক্লাস 10-এ প্রথম ইউনিটে স্নায়ুতন্ত্রের একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি কি? স্নায়ুকোষ, স্নায়ুতন্তু, স্নায়ু এবং স্নায়ুতন্ত্রের সম্পর্ক কি? এই স্নায়ুকোষ বা নিউরন, স্নায়ুতন্তু বা নার্ভ ফাইবার, স্নায়ু বা নার্ভ এবং নার্ভাস সিস্টেমের আন্তঃসম্পর্ক, এটা বেশ গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, স্নায়ুকোষ বা নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক একক। এর সবথেকে দীর্ঘতম প্রবর্তকের নাম হচ্ছে অ্যাক্সন বা অক্ষতন্তু। এই অ্যাক্সন বা অক্ষতন্তু নিউরোলেমা আবরণী পরিবেষ্টিত হয়ে গঠন করে নার্ভতন্তু। এই নিউরোলেমার মধ্যে মেডুলারি শীথ বা আবরণী থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু নিউরোলেমা থাকে। এই নিউরোলেমা আবৃত অ্যাক্সন বা অক্ষতন্তুকে বলা হয় নার্ভতন্তু বা স্নায়ুতন্তু। আর একাধিক নার্ভতন্তু বা নার্ভতন্তুর বান্ডিল যোগকলা দ্বারা পরিবেষ্টিত হয়ে গঠন করে নার্ভ। এই যোগকলা আবৃত স্নায়ুতন্তু গুচ্ছ হচ্ছে নার্ভ বা স্নায়ু। এই নার্ভ বা স্নায়ু দেহের অনেক নার্ভ বা স্নায়ু এবং মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড মিলে তৈরি করে যে বিশেষ তন্ত্র, তার নাম নার্ভতন্ত্র। সুতরাং এই যে আমি লিখেছি, নার্ভ মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড মিলে তৈরি করে নার্ভতন্তু, নার্ভতন্ত্র বা স্নায়ুতন্ত্র। এই যে বিভিন্ন, that is neuron, নার্ভতন্তু, নার্ভ এবং নার্ভতন্ত্রের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের দেহ পরিবেশের সঙ্গে সমন্বয় সাধন করে এবং দেহের বিভিন্ন অঙ্গতন্ত্রের কার্যকলাপের সমন্বয় সাধিত হয়। এর মধ্যে নার্ভতন্ত্রের মধ্যে এই মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড কেন্দ্রীয় অংশ গঠন করে, আর সংজ্ঞাবহ নার্ভ সে গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহন করে, আর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে চেষ্টীয় নার্ভ প্রয়োজনীয় নির্দেশ কারক অঙ্গে নিয়ে যায়। ফলে এই কারক অঙ্গ হচ্ছে পেশি বা গ্রন্থি, পেশির সংকোচন বা গ্রন্থির ক্ষরণ সম্পাদিত হয়। এই হলো এদের পারস্পরিক সম্পর্ক। শেষ করছি, ভালো থাকবেন।